প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, চলতি বছরের ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে, তবে দু হাজার ছাব্বিশ সালের জুনের পরে হবে না। তিনি নির্বাচনে অংশ নেবেন না। বৃহস্পতিবার দ্য ইকোনমিস্টে প্রকাশিত এক প্রতিবেদনে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকার মূল্যস্ফীতি ও ব্যাংক খাত স্থিতিশীল রাখতে সক্ষম হয়েছে, তবে অর্থনৈতিক প্রবৃদ্ধি এখনও দুর্বল। একই সঙ্গে রাজনৈতিক পরিস্থিতিও ভঙ্গুর রয়েছে উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, বিপ্লবের নয় মাস পরও বড় পরিবর্তন আনা কঠিন হয়ে পড়েছে। তিনি আরও বলেন, ঐক্যমত কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলে জুলাই সনদ প্রণয়ন করবেন, যা নির্বাচন অনুষ্ঠানের পথ খুলে দিবে এবং একটি নতুন বাংলাদেশ গঠনে সহায়তা করবে। আওয়ামী লীগ ইস্যুতে ডক্টর ইউনূস বলেন, বারো মে নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে, ফলে দলটি নির্বাচনে অংশ নিতে পারবেন না।
Credit probably is familiar to many people. It was something done accidentally. It's not pre-planned or anything like that.